নমস্কার বন্ধুরা, আজকে আমরা কবি বুদ্ধদেব বসুর কবিতা আর কিছু নাহি সাধের লাইন বাই লাইন ব্যাখ্যামূলক আলোচনা করব। কবি বুদ্ধদেব বসুর জন্ম তিরিশ নভেম্বর উনিশশো আট এবং মৃত্যু আঠেরোই মার্চ উনিশশো আটাত্তর। কবি বুদ্ধদেব বসুর ছদ্মনাম হচ্ছে বিপ্রদাস মিত্র। আর এই কবিতাটি কাব্যগ্রন্থ পৃথিবীর পথে, যার প্রকাশ সাল উনিশশো তেত্রিশ, এই পৃথিবীর কাব্যগ্রন্থের অন্তর্গত। এরপরে উনিশশো বাষট্টি সালে তার এক কাব্যগ্রন্থ বন্দির বন্দনা অন্তর্গত এই কবিতাটি নথিভুক্ত হয় বন্দির বন্দনা কাব্যগ্রন্থের চতুর্থ সংস্করণে। কবি বুদ্ধদেব বসু সাহিত্য জগতে তার অবদানের জন্য উনিশশো সত্তর সালে পদ্মভূষণ সম্মানে সম্মানিত হন। প্রথমে আমরা এই কবিতাটির মূল ভাব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, তারপর লাইন বাই লাইন ধরে ব্যাখ্যামূলক আলোচনা করব। আর কিছু নাহি সাধ কবিতাটি নিরাশা থেকে আশার পথের পরিচারক। কবিতাটিতে দুইটি অংশ রয়েছে। কবিতাটির প্রথম অংশে কবির মনের শঙ্কা অথবা সন্দেহ লক্ষ্য করা যায়। সব কবিরাই পাঠক মনে চিরকাল বিরাজমান রইতে চায়। এর উদাহরণ বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা চোদ্দশো সাল। সেখানে তিনি বলেছেন, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আসলে কবি বুদ্ধদেব বসু যে সময়কালের কবি, সেই সময়টিতে আগে থেকেই সাহিত্য জগতে বিখ্যাত কবিরা পাঠকদের হৃদয়ে একছত্র অধিকার করে নিয়েছিল। সে সময় কবি রবীন্দ্রনাথ, নজরুল, জসিমউদ্দিন প্রভৃতি কবিরা সাহিত্য জগৎ নিজের সাহিত্য সম্পদ দ্বারা আলোকিত করে রেখেছিল। তাই কবি বুদ্ধদেবের সন্দেহ ও আশঙ্কা যে তিনি তাদের মতো কৃতিত্ব অর্জন করতে পারবেন কিনা, তাদের মতো নাম যশ খ্যাতি লাভ করতে পারবেন কিনা। এই কবিতাটির দ্বিতীয় পর্যায়ে কবি প্রাণের আনন্দ, জীবনের আনন্দ খুঁজে পেয়েছেন। তিনি তার কল্পনারূপী প্রেয়সীকে পেয়েছেন, যার অনুপ্রেরণায়, যাকে কেন্দ্র করে তিনি এই সাহিত্য জগতে নিজের অবদান দিয়েছেন। সেই কল্পনাময়ী কবিকে পরিপূর্ণতা দিয়েছেন। বিখ্যাত হওয়ার উচ্চাকাঙ্ক্ষার বাইরে নিরন্তর সাহিত্য সৃষ্টির জন্য অনুপ্রেরণা দিয়েছেন। চলো এবার মূল কবিতাটি দেখে নেওয়া যাক এবং তার লাইন বাই লাইন আলোচনা করা যাক। কবিতাটি হচ্ছে এই রূপ: আর কিছু নাহি সাধ, জানি মোর তরে নহে জয়মাল্য যশের মুকুট।
বিশ্বের কবিরা যত জ্বলিছে নক্ষত্র হয়ে রজনীর শ্যামল অঞ্চলে, সেথা মোর নাহি স্থান। কবি বলছেন আর কিছু নাহি সাধ, আর কিছুই সাধ নেই, কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নেই, কোনো কামনা বাসনা নেই। কেন? কারণ তিনি বলছেন জানি তো, জানি মোর তরে নহে জয়মাল্য যশের মুকুট, বিজয়ের মালা, যশের মুকুটখানি সেটি কবির জন্য নয়, সেটি তিনি জানেন। তাই তো তিনি বলছেন যে বিশ্বের কবিরা যত জ্বলিছে নক্ষত্র হয়ে রজনীর শ্যামল অঞ্চলে, সেথা মোর নাহি স্থান। সেই রূপ এই সাহিত্য জগতে বিশ্বের কবিরা আগের থেকেই ঝলমল করে জ্বলছে, আগের থেকেই তারা প্রতিষ্ঠিত হয়ে আছে, সেখানে তিনি স্থান পাবেন না, এই তথ্যটি তিনি জানেন। তাই তিনি বলছেন যে আমি জানি তো মোর তরে নহে জয়মাল্য যশের মুকুটখানি। অর্থাৎ কবি বলতে চেয়েছেন যে তিনি পাঠক মনে সেই স্থানটি পাইবেন না যে স্থানটি আগে থেকেই বিখ্যাত কবিরা অধিকার করে বসে আছেন। নক্ষত্রের মতো নানা কবি এই সাহিত্য জগৎকে আলোকিত করে রেখেছে, সেখানে তিনি স্থান যে পাইবেন না এই তথ্যটি তিনি জানেন। এরপর কবি বলেছেন, আমার বন্দনা গান জাগিবে না নীল নভস্থলে, মোর কর স্পর্শ কবু লভিবে না শ্রদ্ধা সিক্ত অভিষেক পল্লব সম্পুট। বন্ধুরা, এই নভ শব্দটির অর্থ হচ্ছে আমাদের আকাশ, কর শব্দটির অর্থ হচ্ছে হাত, পল্লব বলতে আমরা জানি পাতাকে বোঝাই, আর সম্পুট শব্দটির অর্থ হচ্ছে কৌটো অথবা ঠোঙ্গা। ওই যে দেবতার পুজোর সময় পাতার কৌটো অথবা ঠোঙ্গা বানিয়ে আমরা তরল নৈবেদ্য দিয়ে পূজা অর্চনা করি, ওই কৌটো অথবা ঠোঙ্গাকে সম্পুট বলা হয়। কবি বলছেন যে আমার বন্দনা গান জাগিবে না নীল নভস্থলে, অর্থাৎ তার সাহিত্য সৃষ্টি এই পৃথিবীর মাঝখানে সাড়া জাগাবে না। মোর করস্পর্শ কভু লভিবে না শ্রদ্ধা সিক্ত অভিষেক পল্লব সম্পুট, অর্থাৎ শ্রদ্ধায় সিক্ত করে, শ্রদ্ধায় ভিজিয়ে, সিক্ত শব্দটির অর্থ হচ্ছে বন্ধুরা ভেজা। কবি বলছেন যে অভিষেক করার উদ্দেশ্যে শ্রদ্ধায় ভেজানো কোনো পাতার ঠোঙ্গা, কোনো পাতার কৌটো তার করস্পর্শ লাভ করবে না, কবিকে কেউ ভক্তি ভরে পূজা অর্চনা করবে না। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে তিনি সেই সমাদর, সেই সম্মান পাবেন না যে মনোভাবনা কবিকে পাঠকদের কাছে পূজনীয় করে তোলে, সেইটি তিনি পাবেন না। এরপর কবি বলছেন, নরচিত্ত ভক্তি তীর্থে নিত্য স্বর্গ নহে মোর, মরণের তিক্ত কালকূট আমার চরম ভাগ্য। বন্ধুরা, এই চিত্ত শব্দটির অর্থ হচ্ছে হৃদয় অথবা মন, এবং কালকূট শব্দটির অর্থ হচ্ছে বিষ। এই কালকূট শব্দটির অর্থ হচ্ছে বিষ, তিক্ত বিষকে কালকূট বলা হয়। কবি এখানে বলছেন যে শ্রদ্ধা ভক্তিতে ভরপুর এই তীর্থরূপী মানব মনে, মানব হৃদয়ে তার স্থান নেই। এ স্বর্গীয় সুখ তার জন্য নয়। তাহলে তার জন্য কি রয়েছে না, মরণের তিক্ত কালকূট, এটিই তার চরম ভাগ্য। অর্থাৎ একমাত্র চিরন্তন সত্য মরণ, এটিই ঘটিবে তার জীবনে, শুধুমাত্র এই সম্পর্কে তিনি আশ্বস্ত। এরপরে কবি লিখছেন, একবিংশ শতাব্দীর কোনো সপ্তদশী লীলাচ্ছলে মনে জানি পড়িবে না আমার কবিতাখানি জ্যোৎস্না স্নাত বাতায়ন তলে। বন্ধুরা, এই বাতায়ন শব্দটির অর্থ হচ্ছে জানালা। কবি এখানে বলছেন যে একুশতম শতাব্দীতে, অর্থাৎ এই বর্তমান সময়ে, এই বর্তমান সময়ে কোনো সতেরো বৎসর বয়সী বালিকা তার কবিতাখানি পড়বেন না। কোনো এক জ্যোৎস্নায় ভরা রাত্রে জানালার কাছে বসিয়া কবির যে কবিতাখানি পড়বেন না সে বিষয়ে তিনি আশ্বস্ত, সেটা তিনি জানেন। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন যে সতেরো বৎসর বয়সী কোনো বালিকা জ্যোৎস্নায় ভরা কোনো এক রাত্রে জানালার কাছে বসে তার কবিতা পড়বে না, তার লেখনী পড়ে মন মাতাবে না, তার প্রতি আসক্ত হবে না। সতীর্থের হৃদপদ্মে গন্ধরূপে ক্ষণিকের স্মৃতি স্বপ্ন জানি তাও ঝুট। সতীর্থ অর্থাৎ একই গুরুর শিষ্য, একই গুরুর শিষ্যকে সতীর্থ বলা হয়। কবি বলছেন এই যে সতীর্থ অর্থাৎ তার সমকালীন কবি, তাদের হৃদয়েও তিনি ক্ষণিকের জন্যই রয়েছেন। তিনি তার বন্ধুদের হৃদয়েও অল্প সময়ের জন্যই বিরাজমান রয়েছেন, সেটিও কিনা গন্ধের মতো, গন্ধরূপে। এই আছে এই নেই। এই ক্ষণিকের স্মৃতি স্বপ্নগুলিও কি আবার ঝুট। অর্থাৎ তিনি জানেন যে তার বর্তমানে হয়তো সমকালীন কবিরা যথেষ্ট আদর সম্মান দেখাবেন, কিন্তু সেটা যে মিথ্যা তা থেকে তিনি অনভিজ্ঞ নন। তবু যে জাগিছে আজি সঙ্গীত তরঙ্গ ভঙ্গ হৃদয়ের হিম সরোবরে, সে শুধু তোমারই লাগি। কবি বলছেন কিন্তু তবুও হিম হয়ে থাকা হৃদয়ের সরোবরে আজ তরঙ্গ ভেঙে পড়া সঙ্গীত জেগে উঠছে। অর্থাৎ কবির মন উদ্বেলিত হচ্ছে। এই অনিশ্চয়তায় হিম হয়ে থাকা অন্তরে আজ আবেগের জন্ম হচ্ছে। এ কার জন্য? এ শুধু তোমারই লাগি। কে সে? সে হচ্ছে কবির রঙ্গময়ী, কল্পনাময়ী, যাকে কল্পনায় নিজের অন্তরে পেয়ে তিনি অনুপ্রাণিত হয়েছেন।
কবির একাকিত্বের সাথী, সুখের সঙ্গিনী, দুঃখের সহভাগিনী, সাহিত্য জগতের কেন্দ্রবিন্দু, তাকে পেয়েই কবি পরিপূর্ণতা অর্জন করেছেন। তাই কবি বলছেন তো যে তোমারে যে পেয়েছিনু সর্ব অঙ্গে মর্মে মনে প্রাণে, পেয়েছিনু বিরহের স্পন্দমান অন্ধকারে মিলনের প্রফুল্ল বাসরে। এই যে স্পন্দমান, স্পন্দমান শব্দটির অর্থ হচ্ছে কম্পমান এবং প্রফুল্ল শব্দটির অর্থ হচ্ছে আনন্দ। কবি বলছেন যে তোমারে যে পেয়েছিনু সর্ব অঙ্গে, আমি আমার সকল অঙ্গেই তোমাকে পেয়েছিলাম। মর্মে মনে প্রাণে, আমার মর্মে আমার মনে আমার প্রাণে শুধু তুমি। পেয়েছিনু বিরহের স্পন্দমান অন্ধকারে, বিরহের স্পন্দমান অন্ধকারে কবিতাকে খুঁজে পেয়েছেন, খুঁজে পেয়েছেন মিলনের প্রফুল্ল বাসরে, আনন্দময় বাসর শয্যাতেও কবিতাকে খুঁজে পেয়েছেন। সে কথা কহিতে চাই আকাশেরে ধরণীরে তৃণপত্রে সমুদ্রের কানে। কবি জীবনের বিভিন্ন পর্যায়ে তার ওই যে কল্পনারূপী প্রেয়সীকে খুঁজে পেয়েছেন, যে তার জীবনে পরিপূর্ণতা এনে দিয়েছেন, তার কথা কবি আকাশ, পৃথিবী, ঘাস, সমুদ্র সবার কাছে বলতে চান। পারি না বহিতে এই পরিপূর্ণতার ভার একা একা আপন অন্তরে, সহস্রের মাঝে তাই আপনারে বিতরণ করে যাই লক্ষ গানে গানে। কবি বলছেন যে এই পরিপূর্ণতার ভার, ওই যে কল্পনারূপী প্রেয়সীকে পেয়ে তিনি পরিপূর্ণতা অর্জন করেছেন, জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছেন, সেই পরিপূর্ণতার ভার একা একা তিনি বহন করতে সক্ষম নন। তাই তিনি হাজার হাজার লোকের মাঝখানে লক্ষ লক্ষ গানের দ্বারা নিজেকে বিলিয়ে দেন, নিজেকে বিতরণ করে যান। অর্থাৎ ওই কল্পনারূপী প্রেয়সীকে কেন্দ্র করে, তার অলীক জগতের প্রেমিকাকে মনে করে তিনি এই সাহিত্য জগতে তার সাহিত্য সৃষ্টি নিরন্তর রচনা করে চলেছেন। তো বন্ধুরা বেশ, এখানেই আমাদের কবিতা শেষ হলো। আশা করি এই কবিতার ব্যাখ্যামূলক আলোচনা তোমাদের ভালো লেগেছে। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন কিংবা ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি যথাসাধ্য তার উত্তর দেওয়ার চেষ্টা করব।